নমস্কার বন্ধুরা, welcome to my channel My Fortune Story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা যাচ্ছি মায়ের বাড়ি। মায়ের বাড়ি মানে বাগবাজার মা সারদার বাড়ি। কারণ আজকে মা সারদার ১৭২তম জন্মদিবস। তো আমরা প্রত্যেক বছরই মায়ের বাড়ি যাই, মাঝে কয়েক বছর বাদ হয়ে গেছিলো, লকডাউন ছিল, তারপরে আমার বেবিটা হয়েছিল। তো বেবি হওয়ার পরেও বেবিটা তখন তো আমার ১-২ মাসের বেবি ছিল, তো তখন বেবিকে নিয়েও আমি গিয়েছিলাম মায়ের বাড়ি, কিন্তু তারপর আবার ২ বছর ব্রেক দিয়ে এই বছর এলাম। তো প্রচণ্ড লাইন পড়েছে, মায়ের ঘাটের ওখান থেকে লাইন পড়েছিল, দিদি লাইন দিয়ে রেখেছিল। তো দিদির সঙ্গেই আমরা চলে গেলাম। দিদি লাইনে বলে রেখেছিল কয়েকজনকে যে আমার কয়েকজন আসবে, তো সেই জন্য অনেকটা লাইন আমাদের কম ভাঙতে হয়েছে, কিন্তু তাও প্রচুর লাইন ছিল, যেখানে আমরা ২.৫-২.৭৫ ঘন্টা দাঁড়াবার পর মায়ের ঘরে যাওয়ার ওই গেটের মুখে যেতে পেরেছিলাম। তো বীভৎস লাইন, সেই লাইনগুলো ঠেলে দেখুন, আর আশেপাশের কত দোকান বসেছে, পসরা বসেছে, এইগুলো এতটা থাকে না, কিন্তু দোকান টোকানগুলো থাকেই। আর উদ্বোধনের স্টলটা এই বছর এই যে ডান দিকটা দিয়েছে। আর এইটা মায়ের বাড়ি ঢোকার মুখেই একটা দোকান, ওই উদ্বোধন মানে মায়ের বাড়ি সংলগ্নই। এখানে বিভিন্ন রকমের সব মা ঠাকুরের জিনিস পাওয়া যায়। তো মা ঠাকুরের এই কোষ্ঠী পাথরের মূর্তিটা দেখলাম, আমার বেশ ভালোই লাগলো দেখে। তো বাইরে কি আর করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো দেখছিলাম। আর দেখছিলাম প্রচুর লাইন পড়েছে, কতক্ষণে মা আমাদের দর্শন দেওয়ার জন্য কৃপা করবেন।
2.5 ঘন্টা দাঁড়াবার পর মায়ের এখানে আমরা ঢোকার চান্স পাচ্ছি। তো দেখা যাক এবার আপনার কতটা দেখাতে পারি। মাকে যদি ক্যামেরা অ্যালাউড করে দেখাবার জন্য তো দেখাতে পারি। তো চলুন কন্টিনিউ।
মায়ের বাড়ির তোরণের সামনাসামনি এসে গেছি আমরা। দেখুন মার বাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে, সামনেটা ঝাড়বাতি দেওয়া হয়েছে, আর এখানে ফুলের সাজের বৈচিত্র্যটাই আলাদা করা হয়। অন্যান্য বারে এই সামনেটা এইভাবে ঘেরে না, ওপরটা আর কি ত্রিপল দিয়ে, এই বছরটা ঘিরে দিয়েছে। আর এই সামনেটা দেখুন কি সুন্দর ফুলের সাজ দিয়েছে, মানে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগছিল। তো দেখতে দেখতেই চলে গেলাম ভিতরে। এবার বলছে ক্যামেরা অফ করুন, অফ করুন। তো তার মধ্যে থেকেও আমি যতটা পেরেছি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি।
ভিডিওটা করেছিলাম কারণ এইগুলো সবই ভিডিও করেছি, বারণ আছে তবুও। কারণ ভিডিওটা করেছি, আমার তো এর মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য নেই। আমি যেমন নিজে মাকে দেখেছি, কিন্তু খুবই কম দেখেছি, জাস্ট এক ঝলক মাকে দেখতে পেলাম। ওখানে দাঁড়াতে দেয় না বেশিক্ষণ, সব ভক্তদেরই তো চান্স দিতে হবে, তাই জন্য। তো আমার উদ্দেশ্য খারাপ ছিল না, আমিও যেমন দেখেছি তেমন আপনাদেরও যদি আমি দেখাতে পারি তাহলে আপনারা যারা দেখেননি তাদেরও অনেকটা ভালো লাগবে, মনটা শান্তি হবে। তো আমরা যখন দেখছি তখন মায়ের হোম হচ্ছিল, আর এই লাস্ট আহুতি মায়ের হোমে মহারাজেরা দিচ্ছিল। কি স্বর্গীয় অনুভূতি সে বলে বোঝাতে পারবো না। তারপরে বাইরে বেরিয়ে এলাম, এসে আমি মায়ের গেটটা ভালো করে তোলবার চেষ্টা করেছিলাম, কিন্তু এত লোক আর ওখানটা দাঁড়ানোই যাচ্ছে না, ভালো করে আর ভিডিওটা করাই হয়নি। তো যেটুকু করেছি সেইটুকুনি আমি দেখাতে পারলাম। এরপর ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এলাম প্রসাদ নেওয়ার লাইনে। কারণ যেমন মায়ের বাড়িতে মাকে দর্শনের লাইন, ঠিক সেরকম প্রসাদ নেওয়ারও লাইনটা প্রচুর। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে মায়ের বাড়িতে মানে যেখান থেকে লাইন দেওয়া হয়েছিল সেখানে একটা বাড়ি আছে, সেই বাড়িটায় আবার আঙুর চাষ করেছে। তা আঙুরগুলো দেখে আমরা খুবই এক্সাইটেড হলাম। এখানেও প্রায় আমাদের 1 ঘন্টা, মানে প্রসাদ নেওয়ার লাইনে 1 ঘন্টা দাঁড়িয়ে তারপরে আমাদের প্রসাদ দেওয়া হলো। কিন্তু এনাদের সিস্টেমটা এতই ভালো, মানে মায়ের বাড়িতে পুরো প্যাকেট করে বক্সে দিয়ে দিচ্ছে, যে খাবে খাবে, যে নিয়ে যাবে বাড়িতে তার পক্ষেও খুব সুবিধেজনক। আগে আগে জানেন তো এগুলো একটা মাটির ভাঁড়ে দিত মায়ের প্রসাদটা, কিন্তু এখন এই ইউজ অ্যান্ড থ্রো বক্সে দেয়, এটা খুব সুবিধে হয়। কেউ যদি মনে করে বাড়িতে নিয়ে যাবে মায়ের প্রসাদ, সে নিয়ে যেতেই পারে। তো আমরা করলাম কি, আমি তো দুটো পেয়েছিলাম, দুটো বলতে একটা দিব্যর পেয়েছিলাম আর একটা আমার। ছোটদি দিব্যকে নিয়ে যাচ্ছিল, দিব্যকে দিতে বললো, তাই ওকেও একটা দিল। তা আমি তো দুটো পেয়েছিলাম, আমি তো জানি মামনির জন্য একটা আনবো। আর ওইতে যা মায়ের ভোগ দেয়, তো ভোগটা যথেষ্ট একটা মানুষের পক্ষে, খেয়ে পেট ভরে যাবে। আর বলবো কি, আমার এত শরীর খারাপ ছিল সেদিন, আমি না যেতামই না, শুধু মায়ের টান ছিল আর মায়ের আশীর্বাদ ছিল বলে আমি শুধু যেতে পেরেছি। আমি হাঁটতে পারছিলাম না, মানে ভালোভাবে দাঁড়াতেই পারছিলাম না। ওরা সবাই লাইন দিয়েছে, লাইন টেনে গেছে, তাই জন্য আমি এটা করতে মানে মাকে দর্শন করতে পেরেছি। আর দিব্য সোনার সমস্ত ভার তো ছর্দি নেয় সব সময়, ছর্দি নিয়ে নিয়েছিল বলে আমার আর কোনো অসুবিধে হয়নি।
এরপর আমরা মায়ের ঘাটে চলে এসে একটা জায়গা খুঁজে নিলাম। গঙ্গাটা কি ভালো লাগছিল দেখতে, কিন্তু রোদও প্রচুর উঠেছিল। এরপর আমাদের খাওয়ার পালা। মায়ের ঘাটে একটা জায়গা দেখে নিলাম। জায়গা দেখে নিয়ে এবার আমরা বসে সেখানে খিচুড়িটা খাবো ডিসাইড করলাম। দিব্যর এত খিদে পেয়েছে, ও তো আর থাকতেই পারছে না, দাও দাও করছে। তো ওকে দুবার দিলাম, দিতে ও খেলো বিরক্ত দেখিয়ে, কিন্তু তারপরেই বলছে ঝাল। কিন্তু জানেন তো এমন কিছু ঝাল হয়নি, কিন্তু তাও ওর ঝাল লাগছিল। যাই হোক, তো খিচুড়ির মধ্যে যথেষ্ট পরিমাণে আলু দিয়েছিল, যেটাতে খিচুড়ি খেতে কোনো অসুবিধেই হয়নি। অন্য অন্যবারে শুধু খিচুড়ি দেয়, তাতে খুব অসুবিধে হয়, কিন্তু এবারে দেখলাম সিস্টেমটা ভালোই করেছে। আর দিদি অনেকটা পায়েস করে নিয়ে গিয়েছিল, যেটা আমার দিব্য সোনাকে দিল। ও ওই পায়েসটা খেয়েই ছিল। ভাগ্যিস পায়েসটা করে নিয়ে গিয়েছিল, না হলে ও সারাটা দুপুর না খেয়েই থাকতো, কারণ খিচুড়িটা তো ঝাল খেতে পাচ্ছিল না। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা গঙ্গাটাকে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। আর তার উপর দিয়ে একটা বোট চলে যাচ্ছে, যেটা হচ্ছে মৎস্যকন্যা। তো মৎস্যকন্যার বোটটা যাচ্ছে, সেটা দেখতে বেশ ভালো লাগছিল, সেটা একটু দেখলাম, ভিডিওও করে নিলাম। এবার আমাদের বাড়ি ফিরে আসার পালা। বাড়ি ফিরে এলাম। ওখান থেকে আমরা শোভাবাজার এসেছিলাম, শোভাবাজার থেকে উঠেছিলাম 222-এ। সেখান থেকে আমরা চৌরাস্তায় নেমে ওখান থেকে আবার অটোয় করে বাড়িতে এসেছি। এইভাবে তিনবার ব্রেক জার্নি করে করে এসেছি, কারণ আমাদের তাড়াতাড়ি বাড়ি আসার একটা উদ্দেশ্যও ছিল যে আমার এত শরীর খারাপ করছিল, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারলে বেঁচে যেতাম। তারপর আমার দিব্যকে আমি তাড়াতাড়ি বাড়ি নিয়ে গেলে ওকে একটু ঘুম পাড়াতে পারবো। যাই হোক, ও বাসেই বেশ ঘুমিয়ে নিয়েছে। তারপর বাড়ি চলে এসে হাত মুখ ধুয়েছি, আর আমি কন্টিনিউ করিনি ব্লগটা। তারপর আবার সন্ধেবেলা চলে গেলাম ডায়াগনস্টিক সেন্টারে, যেখানে মায়ের হল্টার মনিটাইজেশন হয়েছিল। তো ওইখানে চলে গেলাম, কারণ রিপোর্টটা আনতে হবে। 24 আওয়ার্স হয়ে গেছে। 24 আওয়ার্সের পর আমি মাকে নিয়ে এসেছিলাম। তো মা এটা খোলাও, মেশিনটা খোলাও হয়ে গেছে। তারপরে আমি এখন রিপোর্টটা আনতে এসেছি, কারণ এই রিপোর্টের ওপরেই নির্ভর করবে যে মায়ের হার্টের অপারেশন হবে কি হবে না। যাই হোক, খুবই টেনশনে ছিলাম। মায়ের কাছে আমরা সবাই জানাচ্ছিলাম, সর্দি আর দিদি তো বেশি, সর্দি আর দিদি তো মায়ের দরবারে গিয়ে কান্নাকাটিই শুরু করে দিয়েছিল যে কোনো রকম যেন অপারেশন করবার মতো পজিশন না হয় মাকে পেশ করে জানাচ্ছিল। তো মা বোধহয় শুনেছে। তো সেরকম কিছু বললো যে আমরা তো বলতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম কিছু কি খারাপ বেরিয়েছে? বললো আমরা এখন বলতে পারবো না, তো মনে হচ্ছে না যে কিছু খারাপ বেরিয়েছে। তো যাই হোক, ডাক্তার চেক আপ করলে বলে দেবে। তা আমিও সেই আশাতেই আসি যে খুব একটা খারাপ কিছু বেরোবে না, অপারেশন হয়তো করতে হবেই না। তো এইটা নিলাম, নিয়ে আমি কিছুক্ষণ দেখলাম যে ডায়াগনস্টিক সেন্টারটা পুরো ফাঁকা। সকালবেলা যেরকম লাগে রাত্রিবেলাটা বেশ ভয়াবহই লাগছিল। তো ওখান থেকে আমি রিপোর্টটা নিলাম, নিয়ে সোজা আমি বাড়ির দিকে হাঁটা দিলাম। কারণ এত শরীরটা আমার টায়ার্ড ছিল, খুব খারাপ, একেই তো শরীরটা খুব খারাপ ছিল, তারপর সারাদিনের ধকলে এত নিজেকে মানে কি বলবো ক্লান্ত পরিশ্রান্ত লাগছে যে আমি পাটা বাড়িয়ে হেঁটেই আসতে পারছিলাম না। দেখলাম চারিদিকে আলোর পসরায় ভরা, কারণ সামনেই ক্রিসমাস। ক্রিসমাসেই সবাই দোকানে দোকানে সাজাবে বলে ওইখানে আলোগুলোকে ঠিকঠাক করছে এখন। তো আমার আর এই শীতের রাত তো, আমার একা একা হেঁটে যাব, রাস্তায় আবার কুকুর আছে, কিছুটা রাস্তা একটু অন্ধকার আছে, এইগুলো ভাবছিলাম। তারপরে ভাবলাম চলেই যাই, কিছু করার নেই। আর এই দেখুন এইখানে কত লাইন পড়েছে মাংস কেনবার জন্য, মানে চিকেন কেনবার জন্য। তো যাই হোক, সব কিছু দেখেই আমি ভাবছি এত সন্ধেবেলা আমি বেরোতে দ্বিধাবোধ করছি, কষ্ট হচ্ছে আমার, আর মানুষের নিজের নিজের প্রয়োজনের তাগিদে মানুষ কিভাবে রাস্তায় বেরিয়ে আছে, ঘুরছে ফিরছে। তারা ঘুরছে না যদিও, বেশিরভাগ মানুষই কাজই করে, ঘোরে ওই টিনেজাররা। এছাড়া তো আর টিনেজের পর তো আর ঘোরাটা চলে না, কাজেই বেরোয়। তা আমি ভাবলাম যাই হোক কাজেই বেরোলাম, আর কি করা যাবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই রাখলাম, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুন।